তৃতীয় দৃশ্য, হিরণবালার কক্ষ। খাটিয়ায় মেঝের উপর কোন সৈনিকের পরিত্যক্ত তলোয়ার, পাগড়ি, কোট, বুট সব ছড়িয়ে পড়ে রয়েছে। হিরণবালা একটি একটি করে গুছিয়ে তুলে রাখছে। এমন সময় দরজায় ঘা পড়ে। হিরণ কান পেতে শুনে মৃদু হাসে, এগিয়ে গিয়ে দরজা খুলে দেয় এবং সঙ্গে সঙ্গে চমকে সভয়ে পেছনে হেঁটে আসে। হিরণ, এ কি দিলীপ, তুমি এত রাতে তুমি এখানে কি চাও? গেরুয়া পোশাক পরা মারাঠা যুবক দিলীপ ঢুকবে। দিলীপ, তোমার সর্বস্ব ধন দৌলত যা আছে সব। হিরণ, তুমি নেশা করেছ? দিলীপ, সে কি আজ নাকি? যেদিন থেকে তোমার রূপ দেখে মজেছি সেদিন থেকেই তো নেশায় চুরচুর। সে আজ কত বছরের কথা মনে আছে? বিন্ধ্যাগিরি গুরুদেবের আশ্রমে দশ বছর একসঙ্গে বিদ্যাভ্যাস করেছি, যবনবধের প্রতিজ্ঞা নিয়ে অস্ত্র শিক্ষা করেছি, কঠোর ব্রহ্মচর্য ব্রত পালন করেছি, তুমিও আমিও। হিরণ, তুমি নরাধম, আশ্রমের শিক্ষা তোমার জন্য ব্যর্থ। দিলীপ, আর তোমার বেলায়? ব্রহ্মচারী অমরেন্দ্রনাথ যখন মাঝরাতে তোমাকে ডাকাডাকি করত, সে কি আশ্রমের প্রাকৃতিক শোভা নিরীক্ষণ করাবার জন্য, না যুগলে দেবারাধনা করবে বলে? হিরণ, সেসব কথা আলোচনা করার জন্য এই দুপুর রাতে এখানে ছুটে এসেছ কেন? তাতে কি দোষ হয়েছে? আলোচনা বলো, আরাধনা বলো, এরকম নির্জন রাতের জন্য অতি প্রশস্ত। হিরণ, আর কি বলতে চাও? দিলীপ, এত তাড়াতাড়ি কিসের? আস্তে আস্তে বলছি। এসেছি যখন তখন সব কথা না বলে চলে যাবো মনে করেছ? হিরণ, তাড়াতাড়ি করো। দিলীপ, কেন, আর কেউ আসবে নাকি? দরজাটা ভালো করে দিয়ে রাখো, সে বাইরে অপেক্ষা করবে। আমি করিনি। অপেক্ষা করতে করতে যখন একেবারে থ হয়ে গেলাম, তখনই না একবার ঘুরে একটু নেশা করে এসেছি। আর থাকতে না পেরে মরিয়া হয়ে যা তাকে কপালে ঝাঁপিয়ে পড়লাম তোমার ঘরের মধ্যে। এসে দেখি কে মজা, মন্দির নির্জন, দেবী একা, বেআক্কেল পূজারি বেটা বিদায় নিয়েছে। হিরণ, তোমার বাক্য, তোমার চিন্তা, তোমার আচরণ বরাবরের মতোই কুৎসিত, কদর্য। দিলীপ আর অমরেন্দ্রনাথ বাপ্পাজির কণ্ঠ, স্পর্শ, ঘ্রাণ সবই বুঝি বিশুদ্ধ পবিত্র। কি করে স্থির করলে, তুলনা করলে কি করে? আমি তো বরাবরই বলেছি যে রায় একতরফা হওয়া উচিত নয়। সকল দিক জেনে বুঝে দেখে তারপর একদিক বেছে নেওয়া উচিত। এখন আমি এসেছি, আমাকে নাও, তারপর বিচার করে দেখো কে বেশি আরাধনাযোগ্য, আমি না অমর। হিরণ, তুমি পশু, সে দেবতা। দিলীপ, আমি হিন্দু, সে যবন। হিরণ, কি বললে? দিলীপ, আমি হিন্দু আর তোমার দেবতাটি যবন। যে দেবতাটি তোমার প্রতি দেবতার বারাসে আদ্যপান্ত যবন। যদি ভুল দেখে না থাকি তবে তোমার উপর প্রতি দেবতাও যবনাধম যবন। কেবল আমি যে অদ্য রজনীতে তোমার অবশ্যই উপপতি দেবতা হবার অভিলাষী, কেবল সেই নির্ভেজাল হিন্দু। হিরণ, কাল সকালে যখন তোমার নেশা কেটে যাবে তখন এসব কথা উচ্চারণ করতেও ভুলে যাবে। দিলীপ, তোমার অনুরোধে পড়ে সব করতে রাজি আছি। অমরেন্দ্রনাথ যে আসলে যবন, তোমার খাতিরে কাল সকাল থেকে সে কথা ভুলে যেতে আলবত রাজি আছি। হিরণ, এসব কথা কে বলেছে তোমাকে? দিলীপ, সে গোমর ফাঁস করবো না, তবে তোমার এতদিনের পেয়ারের আদমি, তার পুরো পরিচয়টা তোমার কাছে না বলে পারলাম না। ওর আসল নাম আতা খাঁ। ছোটকালে মারাঠা সৈন্যরা ওকে লুট করে নিয়ে এসে বিন্ধ্যাগিরির আশ্রমে ফেলে রেখে যায়। বড় হয়ে ওই সব জানতে পেরেছে, কিন্তু বজ্জাতের হাড়ি জেনে শুনেও সব চেপে রেখেছে। তা রাখবে না কেন? শেষে কি জবান বলে তোমাকে খোয়াবে? হিরণ, তোমার সংবাদ পরিবেশন করা শেষ হয়েছে? হিরণ মাটিতে পড়ে থাকা খাপে ঢাকা তলোয়ারটার দিকে বারবার তাকায় এবং একটু একটু করে তার কাছে এগিয়ে যায়। দিলীপ, মনে হচ্ছে যেন আদৌ বিচলিত হলেন। হিরণ, নিশ্চয়ই বিচলিত হয়েছি। এত বিচলিত হয়েছি যে সমগ্র মন চাইছে যে এখনই এর একটা প্রতিকার করি। তুমি আমার এত বড় উপকার করেছো যে হাতে হাতে একটা প্রতিদান তোমার পাওয়া উচিত। হিরণ ক্ষিপ্র গতিতে ঝুঁকে পড়ে তলোয়ারটা ধরতে যাবে, আর অমনি তার চেয়ে ক্ষিপ্রতার সঙ্গে লাফিয়ে পড়ে পা দিয়ে সেটা চেপে ধরে রাখে দিলীপ। দিলীপ, আহ, কি ছেলে মানুষই করছো! আমি জানি যে তুমি অসি চালনায় সুপটু, কিন্তু তাই বলে এই অসময় তোমার তলোয়ারের খেলাকে দেখতে চেয়েছে? আমি অল্প বিস্তর মাতাল হয়েছি বটে, কিন্তু মাথা একেবারে খারাপ হয়ে যায়। তাল বেতাল জ্ঞান বিলকুল ঠিক আছে। বসে পড়ে দু হাতে চেপে ধরে তলোয়ারটার খাপটা দেখতে থাকে। বাহ, বড় খাসা তলোয়ার দেখছি। এমন বাহারের নকশা করা অস্ত্র মারাঠা শিবিরে কোনো মর্দ ব্যবহার করে বলে মনে হয় না। হিরণ, নেশার ঘরে কি দেখছো আর কি বকছো তুমিই জানো। দিলীপ, নেশার নিকুচি করি, আমার চোখে ধুলো দিতে চেষ্টা করো না হিরণ। এ তলোয়ার এখানে কোত্থেকে এলো? এ অস্ত্র দেখছি মুসলমানের। মারাঠা শিবিরে কি করে প্রবেশ করলো? জবাব দাও। হিরণ, প্রশ্ন তুমি করেছো, জবাবও তুমি দাও। দিলীপ, দেব দেব, অবশ্য দেব। উঠে দাঁড়িয়ে ক্ষিপ্তের মতো ঘরের চারধারে খোঁজে, এই যে পেয়েছি। উষ্ণীষ মুসলমানের শিরস্ত্রাণ শুকে দেখে, কোন মারাঠা পুরুষ মাথায় এত সুগন্ধি তেল মাখে না। এই যে, এই তার জুতো, এই বিনামা, এই তো, এই তো তার আংরাখা ইজার। আমার একটুও ভুল হয়নি। একটু আগে তোমার সঙ্গে সঙ্গে যে জবন তোমার ঘরে ঢুকেছে, আমি দূর থেকে তাকে ঠিকই দেখেছিলাম। এখন কোথায় সে? দিলীপ ঘরের আনাচে কানাচে দৃষ্টি ঘোরায়। হিরণ এখানে নেই। দিলীপ, ঝুট, তার অসি, উষ্ণীষ, ইজার, কর্তা সব এখানে পড়ে রয়েছে, কেবল আসল আদমিটাই অদৃশ্য। হিরণ এখানে ছিল, কিন্তু এখন নেই। তুমি আসার একটু আগে চলে গেছে।
দিলীপ, এই তো একটু একটু করে মুখ দিয়ে বুলি বেরোচ্ছে। এতদিন তোমার স্বর্ণসীমানার ঘটা দেখে রাত বিরাতে কখনো ত্রিসীমানে ঘেঁষতে সাহস পাইনি। তখন কি জানতাম আমার সতী সীতার ভিতরে ভেতরে এত রসবতী? হিরণ, এখন কি জেনেছ? দিলীপ, এইটুকু জেনেছি যে তোমার এই শয্যাগৃহে উপযুক্ত যবনও অসময়ে প্রবেশ করতে পারে এবং প্রয়োজন বোধে এই কক্ষেই পরিধেয় বস্ত্রটি অসংকোচে ত্যাগ করতে পারে। হিরণ, এই জ্ঞান লাভে তোমার স্বার্থ? দিলীপ, বা জ্ঞান লাভ কি কখনো বিফলে যায়? এই যেমন ধরো বাহুল্য বোধেও আমিও প্রথমে আমার এই মহামূল্যবান উত্তরীয় বর্জন করলাম। হিরণ, অত মূল্যবান উত্তরীয় খানা মাটির উপর ছুঁড়ে ফেলে দিলে? দিলীপ, কোলে তুলে নাও, তারপর ধরো। সেই যবন সোনার পদাঙ্ক অনুসরণ করে আমিও আমার পাদুকা পরিত্যাগ পূর্বক তোমার পালনকে আসন গ্রহণ করলাম। দিলীপ খাটের ওপর পা তুলে জাঁকিয়ে বসেছে। হিরণ চাদরটা তুলবার সময় সুকৌশলে তার আড়ালে তলোয়ারখানা হাতে তুলে নেয়। তা বাবা, মেঝের উপর যার পাগড়ি পাজামা গড়াগড়ি খাচ্ছে সে বান্দা খাটের নিচে কোথাও লুকিয়ে নেই তো? হিরণ, না। দিলীপ, বেশ বেশ, এই ঘরের মধ্যে থেকে হঠাৎ বেরিয়ে পড়ে উৎপাত শুরু না করলেই হলো। আজ রাতে বেটা শিবিরের স্বাধীনতা ভোগ করুক, কাল সকালে টুটি চেপে ধরব, গুপ্তচর বৃত্তি করতে এসে রং করা জনমের মতো ঘুচিয়ে দেব। হিরণ, তাকে চিনবে কি করে? দিলীপ, সে আমি ঠিক চেনে নেব। তোমার ঘরে বায়ু চলাচল এত কম যে ঘেমে নিয়ে উঠলাম। অতএব তোমার অনুমতি নিয়ে আমার পূর্বগামী যবন সেনার মতো আমিও এবার গায়ের জামাটা খুলে ফেলতে চাই। মাথা নিচু করে দিলীপ জামা খুলতে উদ্যত। এমন সময় হিরণ এক ঝটকায় তরবারি কোষমুক্ত করে নেয়। হিরণ, খবরদার জামা গায়ে রাখো, আর একটি অসদাচরণ করেছ কি বিনা দ্বিধায় তোমাকে দুটুকরো করে ফেলব। দিলীপ, তুমি সত্যি রহস্যময় হিরণবালা। পতি উপপতি সবই গোপনে যবন কুল থেকে নির্বাচন করতে তোমার কোনো দ্বিধাবোধ হয় না। রাগ কেবল স্বধর্মের একটি হৃদয়বান তরুণের প্রতি। হিরণ, এই তোমার উত্তরীয়, যেমন করে পরে এসেছিলে তেমনি করে সর্বাঙ্গে পেঁচিয়ে নাও, কোনো কথা বলো না। তোমার কথা শুনলে আমার ইচ্ছা হয় তোমার বুকের উপর হাঁটু চেপে বসে গলায় চাপ দিয়ে জিহ্বাটা টেনে উপড়ে ফেলে দিই। দিলীপ, আর মধ্যরাতে অপরিচিত যবন সেনা ঘরে ঢুকে ঘরে ঢুকে বস্ত্র পরিত্যাগ করতে চাইলেও মনে কোনো ক্ষোভ হয় না। হিরণ, তিনি আমার অপরিচিত নন। দিলীপ, চমৎকার, অমরও কি এই সংবাদ রাখে নাকি? হিরণ জানে। দিলীপ, অমর তোমার এতই বশ? হিরণ, না হবে কেন? এই মুহূর্তে তুমি আমার বশ নও। খাট থেকে নেমে পাদুকা পরো, আস্তে আস্তে দুরাচারের রক্তে আমার গৃহ রঞ্জিত হোক, এ আমি চাই না। দিলীপ, না থাক, রক্তপাতের প্রয়োজন নেই।
আমি স্বেচ্ছায় বিদায় নিচ্ছি। শুধু একটা কথা তোমার কাছ থেকে শুনে যেতে চাই। আজকের এই যবন সেনাটিকে তুমি কতদিন থেকে জানো? হিরণ, যতদিন থেকে অমরকে জানি। দিলীপ, বিশ্বাস করি না, খোঁজ করে দেখব। হিরণ, খোঁজ আমি তোমাকে দিচ্ছি। আমার ঘরে এসে যে যবন সেনা এই যবন বেশ বর্জন করেছে তাকে তুমি চেনো। তার আসল নাম আতা খাঁ। এই পোশাক পরিচ্ছদ ত্যাগ করে সে যখন মারাঠা সৈনিকের পোশাক পরে ঘর থেকে বেরিয়ে যায় তখন তোমরা অমর বলে সম্ভাষণ জানাও। দিলীপ, ওহ কি আশ্চর্য, আমার চোখে সবটা ধরা পড়ল না। হিরণ, অমর বলো আতা খাঁ বলো, মনে মনে তাকে আমি স্বামী বলে গ্রহণ করেছি, তাকে আমি ভালোবাসি। এ ঘরে তার প্রবেশ অধিকার আছে, কিন্তু তুমি আর কোনোদিন যদি নেশার ঝোঁকেও অসময়ে ঘরে ঢুকে পড়ো, নিশ্চিত যেন সকল অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে প্রত্যাবর্তন করতে পারবে না। দিলীপ বেরিয়ে যায়। হিরণ দাঁড়িয়ে হাঁপাতে থাকে। আবার দরজায় বার থেকে কয়েকটা আঘাত। হিরণ দরজার কাছে গিয়ে দাঁড়ায়, দুহাত কপালে ঠেকিয়ে কুলদেবতার উদ্দেশ্যে প্রণাম জানায় এবং ওই একই প্রণামবদ্ধ মুঠোর মধ্যে তলোয়ারটা খাড়া উঁচু করে চেপে ধরে রাখে। যে প্রবেশ করবে তার কাঁধে খড়গাঘাতের মতো নেমে আসবে। উত্তেজনায় হিরণ কাঁপছে এবং চোখ বন্ধ হয়ে আসছে। হিরণ, এসো, ঘরের মধ্যে এসো। হন্তদন্ত হয়ে ঘরে ঢোকে অমর। অমর! হিরণবালার হাত থেকে তলোয়ার পড়ে যায়। নিজেও পড়ে যাবার উপক্রম হতেই অমর ধরাধরি করে তাকে খাটে নিয়ে বসিয়ে দেয়। অমর, হিরণ, হিরণ, কি হয়েছে? হিরণ, কিছু হয়নি, তুমি অস্থির হও না, সব ঠিক হয়ে যাবে, কিন্তু দেরি করলে চলবে না। অমর, আমি কিছুই বুঝতে পারছি না, আমাকে সম্বর্ধনা জানাবার জন্য তুমি তলোয়ার উঁচিয়ে অপেক্ষা করছিলে? হিরণ, আমি ভেবেছিলাম দিলীপই বুঝি আবার ফিরে এসেছে, তাই হাতে তলোয়ার তুলে নিয়েছিলাম। অমর, আবার ফিরে এসেছে মানে কি? আরেকবার এসেছিল নাকি? কেন এসেছিল? কতক্ষণ ছিল? তোমার কোনো ক্ষতি করতে পারেনি তো? দোহাই তোমার, একটু তাড়াতাড়ি জবাব দাও। হিরণ, তুমি অস্থির হয়েও না, আমার কোনো ক্ষতি হয়নি। এই তলোয়ারটা হাতের কাছে পাওয়াতে বড় বেঁচে গেছি। অমর, সে কি? এ তলোয়ার তোমার ঘরে এলো কি করে? এ তো মুসলিম শিবিরের অস্ত্র, আর এগুলো, এ পাগড়ি, পাজামা, এসব তোমার ঘরে কোত্থেকে এলো? হিরণ, এগুলো মন্নুবেগের, এই ঘরে বেশ পরিবর্তন করেছে। মন্নুবেগের? মন্নুবেগ তোমার ঘরে এসে বেশ পরিবর্তন করেছে? ও, বুঝেছি। হিরণ, দিলীপ ঘরে ঢুকেই এগুলো দেখে নানা রকম প্রশ্ন করতে শুরু করলো। অমর, সর্বনাশ, কি জবাব দিলে? হিরণ, অনেকক্ষণ ধরে ভেবে কিছুই ঠিক করে উঠতে পারিনি, শেষে মরিয়া হয়ে বলে ফেললাম এগুলো তোমার।
অমর, দিলীপ বিশ্বাস করলো? হিরণ, তাকে বুঝিয়ে বললাম যে তুমি আসলে গুপ্তচর, সব সময়ই তোমার সঙ্গে দুটো পোশাক থাকে, একটা পরে তুমি অমর হও, অন্যটা পরে আতা খা বনে যাও। অমর, কি সর্বনাশ, তুমি তাকে এসব কথা বললে? হিরণ, না বলে উপায় ছিল না, এর চেয়ে কম লোমহর্ষক কিছু বললেও ও বিশ্বাস করত না। অমর, তুমি জানো না তুমি কি সর্বনাশ করেছ, তুমি দিলীপকে একথা বলতে গেলে কেন? হিরণ, দিলীপ সবই জানত, কেমন করে আতা খা অমরেন্দ্রনাথের রূপ নেয় নেশার ঘরে যে সে গল্প শোনাতেই দিলীপ আমার ঘরে ছুটে এসেছিল। অমর, দিলীপ বলল, আর অমনি তুমি বিশ্বাস করলে যে আমি হিন্দু অমর নই, আমি মুসলিম আতা খাঁ? হিরণ, দিলীপের কাছ থেকে শোনার অনেক আগে থেকেই আমি সব জানতাম, সেসব কথা থাক, হাতে সময় খুব কম, তোমাকে অনেক কাজ করতে হবে। অমর, তোমাকে ভালোবাসি হিরণ। হিরণ, থাক, এখন যা বলি শোনো। দিলীপের নেশার ঘোর পুরোপুরি কাটবার আগেই মন্নু বেগকে, মানে জোহরা বেগমকে এ শিবির থেকে অনেক দূরে সরিয়ে নিয়ে যেতে হবে। অমর, তার জন্য চিন্তা করো না, আমি ব্যবস্থা করে দিচ্ছি। হিরণ, আর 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 একটা কথা বলতে কষ্ট হচ্ছে। অমর, কি দরকার, নাই বা বললে। হিরণ, তোমাকে ভালোবাসি আতা খাঁ। অমর, সব তো বলেই ফেলেছ, কিছু তো বাকি রাখলে না। হিরণ, মন্নু বেগের সঙ্গে তুমিও শিবির পরিত্যাগ করে চলে যাও। রাত শেষ হলেই দিলীপ তোমাকে তন্ন তন্ন করে সমস্ত মারাঠা শিবির খুঁজে বেড়াবে, দেরি করো না, চলে যাও। অমর, আর তুমি? হিরণ, আমার জন্য চিন্তা করো না। ইব্রাহিম গার্দি যাকে বোন বলে ডেকেছে, অন্তত এই যুদ্ধ শেষ না হওয়া পর্যন্ত মারাঠা শিবিরে কেউ তাকে অপমান করতে সাহস করবে না। অমর, এ তো হলো নিরাপদে থাকার কথা, কিন্তু তোমাতে আমাতে কি এই শেষ দেখা? হিরণ, দুই শিবিরের মাঝখানে মস্ত বড় প্রান্তর। দুদিন পর যুদ্ধ যখন শুরু হবে তখন রোজই সেখানে লক্ষ লক্ষ মুসলিম লক্ষ লক্ষ হিন্দুর মুখোমুখি এসে দাঁড়াবে, মিলবে, লড়বে, মারবে, মরবে। কেবল আমাদের দুজনেরই আর কখনো দেখা হবে না, এও কি সম্ভব? আর দেরি করো না, আমি ঘন্টা শুনতে পেয়েছি, জোহরা বেগম হয়তো এক্ষুনি ফিরবে। সব ব্যবস্থা ঠিক করে রেখো। অমর, আমি আসি হিরণ। প্রস্থান। হিরণ, আতা খা, আতা খা। পর্দা নেমে আসে। প্রথম অঙ্কের সমাপ্তি হলো।